মীন রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি এবং এইটি একটি জলতত্ত্ব রাশি। মীন রাশির জাতক জাতিকারা সাধারণত ঝুট ঝামেলা, ঝগড়া ঝাঁটি এগুলো পছন্দ করেন না এবং ক্ষেত্র বিশেষ নিজের একটু ক্ষতি হলেও উনি অনেক সময় ঝুট ঝামেলা বা বিভ্রান্তিকর পরিস্থিতি বা একটু হট্টগোল বা যেই জায়গায় লোক সংখ্যা বেশি এই সমস্ত পরিস্থিতিকে অ্যাভয়েড করে চলেন। তো মীন রাশি বা লগ্নের জাতক জাতিকাদের প্রধান সমস্যা হচ্ছে তারা সিদ্ধান্ত নিতে অনেক দেরি করেন বা অনেক সময় ওনারা দোদুল্যমনায় ভুগে থাকেন যে আসলে একটা বিষয়ের উপরে ওনার মধ্যে যখন পজিটিভ নেগেটিভ দু ধরনের বিষয় কাজ করে তখন তিনি এই সিদ্ধান্তটা গ্রহণ করবেন না ওই সিদ্ধান্তটা গ্রহণ করবেন। তো এমন ধরনের এই সিদ্ধান্ত নিয়ে উভয় সংকটে কিন্তু তারা ভুগে থাকেন, যে কারণে তাদের জীবনের প্রথম দিকে অন্যের উপর ডিপেন্ড হয়ে কিন্তু চলতে হয় এবং তারা বন্ধু বান্ধবের কথা অনেক সময় বেশি শুনে থাকেন, নিজের পরিবারের মা বাবা ভাই বোনের কথা তারা কিন্তু ততটা শুনতে চান না এবং এই বন্ধু বান্ধবের কথা বা বাহিরের মানুষের কথা শোনার কারণে তাদের জীবনে কিন্তু এক ধরনের অর্থনৈতিক সংকটও এক সময় দেখা দেয়। লেখাপড়ার দিকে মীন রাশির জাতক জাতিকারা কিন্তু অনেকটাই আগ্রহী হয়ে থাকেন, কিন্তু আগ্রহী হওয়া সত্ত্বেও কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে এই মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু ইয়ার গ্যাপ, ইয়ার লস এই সমস্যাগুলো এডুকেশনে দেখা দিয়ে থাকে। মাসে ছাত্রছাত্রীদের জন্য কিন্তু অনেক শুভ ফলপ্রসূ একটা সময়। তো এই সময়ে ছাত্রছাত্রীরা যারা লেখাপড়া করছেন, যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে বেসিক এডুকেশনের মধ্যে রয়েছেন, এর পাশাপাশি আপনারা যদি কিছু শর্ট টার্ম কোর্স যেমন computer course, internet related course, editing course বা আপনার কারিগরি কোনো প্রশিক্ষণ যদি নিয়ে থাকেন, তাহলে এটা অদূর ভবিষ্যতে বা ভবিষ্যতে আপনার কর্মজীবনে এক ধরনের পজিটিভিটি কিন্তু এনে দিবে। কাজেই নিজের স্কিল ডেভেলপ করার জন্য যত প্রকার শর্ট টার্ম কোর্সগুলো রয়েছে সেই কোর্সগুলো আপনারা স্টুডেন্ট লাইফ থেকেই যদি সুসম্পন্ন করার একটা মন মানসিকতা তৈরি করে নেন, তাহলে সেটা আপনাদের জন্য অত্যন্ত শুভ ফলপ্রসূ হয়ে দাঁড়াবে ভবিষ্যৎ জীবনের জন্য। আপনাদের মধ্যে যারা প্রেম করবেন ভাবছেন, তারা মনের মানুষকে এই মাসে কিন্তু মনের কথাগুলো বলে দিতে পারেন। আপনাদের মধ্যে যারা সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরিরত রয়েছেন তাদের জন্যও কিন্তু এই মাসটি অত্যন্ত শুভ ফলপ্রসূ একটি মাস। তবে যারা ডিফেন্সে কর্মরত রয়েছেন তাদেরকে একটু সাবধানতার সাথে দায়িত্ব পালন করতে হবে, অন্যথায় কিঞ্চিত ভুলের জন্য বড় কোনো খেসারত দিতে হতে পারে কিন্তু এই মাসে। আপনাদের মধ্যে যারা ধর্মপ্রাণ ব্যক্তি রয়েছেন তাদের উচিত হচ্ছে সেই ধর্মটাকে সঠিকভাবেই নিজের জীবনে প্রয়োগ করে তারপর অন্যকে উপদেশ দেয়া। ধর্মের সুযোগ নেয়া কিন্তু কিংবা স্বীয় স্বার্থ সাধনে ধর্মকে ব্যবহার করা বা ধর্মের অপপ্রচার করা মোটেই কিন্তু উচিত হবে না আপনাদের জন্য। আপনাদের মধ্যে যারা জমি জমা ক্রয় করবেন ভাবছেন, তারা কিন্তু অনায়াসেই এই মাসে জমি জমা ক্রয় করতে পারেন, কিংবা যারা দীর্ঘদিন যাবৎ সঞ্চয়পত্র ক্রয় করে রেখেছিলেন বা কোনো না কোনো জায়গায় বা কোনো না কোনো ব্যাংকে ডিপিএস করে রেখেছিলেন বা ডিপোজিট করে রেখেছিলেন, তারা কিন্তু ইচ্ছে করলে এখন সেই জমানোকৃত টাকা দিয়ে একটি অ্যাসেট ক্রয় করতে পারেন। সেই অ্যাসেটটি জমি হতে পারে, সেই অ্যাসেটটি একটি ফ্ল্যাট হতে পারে, একটি দোকান হতে পারে। তবে ক্রয়ের পূর্বে অবশ্যই যাচাই বাছাইয়ের প্রয়োজনীয়তা রয়েছে। আপনাদের মধ্যে যারা সুদের ব্যবসার সাথে জড়িত তাদেরকে আমি বলবো, সুদের ব্যবসা ধর্মীয়ভাবে এমনিতেই নিষিদ্ধ একটি ব্যবসা। তো এই ব্যবসাটা যদি পারেন, ব্যক্তিগত পর্যায়ে যারা সুদের ব্যবসা করছেন, আমি ব্যাংকিং এর কথা বলছি না, কারণ ব্যাংকিংটা বৃহৎ আকারে, আর ব্যক্তিগতভাবে যারা সুদের ব্যবসা করছেন তারা এই সুদের ব্যবসা থেকে নিজেকে বের করে নিয়ে আসেন। এতে করে আপনারই ভাগ্যের পজিটিভ পরিবর্তন আসবে এবং পজিটিভ ভাবেই, সঠিকভাবেই, ন্যায়সঙ্গতভাবেই ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যে বিষয়গুলোকে ন্যায়সঙ্গত বলা হয়েছে ঠিক সেইভাবেই বা রাষ্ট্রীয়ভাবে বা সরকারিভাবেও আইনানুগভাবে যে ব্যবসাগুলোকে বৈধতা দেয়া হয়েছে সেই ব্যবসার মাধ্যমেই কিন্তু আপনি অর্থ উপার্জন করে নিজেকে একটা পর্যায়ে নিতে সক্ষম হবেন। আপনাদের মধ্যে যারা মৎস্য চাষ, যারা গবাদি পশুর চাষ কিংবা যারা পোলট্রি ফার্ম করবেন ভাবছেন, তারা এই মাসে কিন্তু ইত্যাদি ব্যবসায় অর্থ লগ্নি করে উপকৃত হতে পারেন। আপনাদের মধ্যে যারা শেয়ার ব্যবসায় টাকা লগ্নি করে রেখেছিলেন তাদের জন্য এই মাসটি অত্যন্ত শুভ ফলপ্রসূ। যারা প্রবাসে রয়েছেন, ভাবছেন লটারি ক্রয় করবেন, তারা কিন্তু এই মাসে লটারি ক্রয় করার মাধ্যমে উপকৃত হতে পারেন। আপনাদের মধ্যে যারা জমি জমা সংক্রান্ত, পৈতৃক বা পারিবারিক জমি জমা সংক্রান্ত বিষয়ে ঝুট ঝামেলার মধ্যে ছিলেন বা আপনাদের নিজেদের মধ্যে এক ধরনের মতানৈক্য ছিল, সেই মতানৈক্য কিন্তু এই মাসে কমে যাবে এবং সেই সম্পত্তি সংক্রান্ত ঝামেলা থেকেও আপনারা কিন্তু মুক্তি পাবেন। আপনাদের এই ক্ষেত্রে একটা বিষয়ে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে বাহিরের কোনো মানুষের কথা শুনে নিজেদের মধ্যে যেন কোনো ঝগড়াঝাটি বাঁধিয়ে না ফেলেন, এই বিষয়ে অবশ্যই আপনাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। দূরের যাত্রা শুভ এবং আপনাদের এই মাসে কোনো অ্যাক্সিডেন্টের যোগ নেই। তবে পিত্তথলিতে পাথর বা কিডনি জনিত কোনো সমস্যায় অপারেশনের যোগ কিন্তু দেখা যাচ্ছে। তো দর্শক, ওভারঅল শরীর স্বাস্থ্যের দিক দিয়েও আমি বলতে পারি 70-80% এই মাসটি আপনাদের জন্য ভালো এবং আপনাদের অর্থনৈতিক দিক দিয়েও মাসটি আপনাদের অনুকূলেই থাকবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সকলের সুস্থ, সুন্দর ও দীর্ঘায়ু কামনা করে আমি Shri Rupan Dhar আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিও ক্লিপের মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।